মালতী দেবী তার দুই ছেলে সুরেশ, বিষ্ণু এবং দুই বৌমা সুলেখা ও বিপাশাকে নিয়ে শহরে বাস করে। মালতী দেবী সবসময় তার দুই বৌমাকে বিরক্ত করত, কারণ মালতী দেবী তাড়াতাড়ি ঠাকুমা হতে চাইতো। তাই মালতী দেবী তার দুই বৌমাকে সবসময় তার মনের ইচ্ছা পূরণ করার কথা বলতো, কিন্তু তার দুই বৌমা কোনো রকম ভাবে এখন মা হওয়ার জন্য প্রস্তুত ছিল না। বিয়ের এক বছর হতে চলল, তাহলে এবার তোমরা কবে বাচ্চা কাচ্চা নেবে বলো তো? তোমরা কি চাও আমি তোমাদের সন্তান না দেখেই মারা যাই, তাই তো? মা, আপনি শুধু শুধু এসব উল্টোপাল্টা কথা কেন বলছেন? আপনি আমাদের কথাটা তো বুঝতেই চাইছেন না। আমরা তো এখন বাচ্চা নিতে চাই না, আর তাছাড়া এখন বাচ্চা নিলে অনেক ঝামেলা, এখন কি আমরা সেই ঝামেলা নিতে পারবো? বাচ্চা নিলে ঝামেলা কে বলেছে? আর তাছাড়া আমি তো আছি, তোমাদের দুই বৌমার কোনো অসুবিধা হবে না। তোমরা দুজনই বাচ্চা জন্ম দেওয়ার পর আমাকে দিয়ে দেবে, আমি ওদের সব খেয়াল রাখবো, তোমাদেরকে কিছু করতে হবে না। না না মা, আমরা জানি যে আপনি আমাদের বাচ্চার খেয়াল রাখবেন, কিন্তু এখন ওসব বাচ্চা নেওয়া সম্ভব নয়। আগে আমরা নিজেদের মতো করে বাড়িতে সবকিছু ম্যানেজ করি, তারপর বাচ্চা নেওয়ার কথা ভাববো। শোনো, আমি কিন্তু তোমাদের দুজনের উপরই রেগে যাচ্ছি। তোমরা যদি এবার বাচ্চা না নাও তাহলে আমি আমার দুই ছেলেকে বলে এই বাড়ি ছেড়ে বিদায় নেব। আমার আর এই বাড়িতে থাকতে ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, তোমরা তো জানো আমি ছেলে সন্তান কতটা পছন্দ করি, তাই তোমাদের দুজনকেই কিন্তু ছেলে সন্তান জন্ম দিতে হবে। এই কথা শুনে দুই বৌমা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আসলে মালতী দেবী খুব তাড়াতাড়ি তার বংশের প্রদীপের মুখ দেখতে চায়। মালতী দেবীর মনে এক ধারণা ছিল মেয়ে মানেই ঝামেলা, আর ছেলে হলে সে বড় হয়ে ইনকাম করতে পারবে। তাই মালতী দেবী সবসময় ছেলে সন্তানের কথা বলতো, কিন্তু তার দুই বৌমা কোনো কথাতে পাত্তা না দিয়েই সবসময় শাশুড়ি মাকে এড়িয়ে যেত। আর এভাবেই কিছুদিন কাটে। একদিন মালতী দেবীর দুই বৌমা একসঙ্গে তাদের শাশুড়ি মাকে খুশির খবর দেয়। কি সত্যি? তার মানে আমি শেষ পর্যন্ত ঠাকুমা হয়ে গেলাম? যাক, আমি তো খুব খুশি হয়েছি। এবার থেকে তোমাদের দুই বৌমাকে আর কোনো কাজ করতে হবে না। তোমাদের দুজনে যতদিন না বাচ্চা হচ্ছে ততদিন তোমরা চুপ করে বসে থাকবে, আর বাড়িতে আমি কাজের লোক রেখে দেব। এভাবেই মালতী দেবী তার দুই বৌমার সেবা যত্ন শুরু করে। আর দুই বৌমা গর্ভবতী হয়েছে শুনে মালতী দেবীর খুশির কোনো ঠিকানা থাকে না। আর তা দেখে দুই বৌমারও খুবই ভালো লাগে। বাড়ির দুই বৌমা এখন সবসময় নিজেদের ঘরে পায়ের উপর পা তুলে বসে গল্প করত, আর তাদের দুজনের মধ্যে খুবই মিল ছিল। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন, আচ্ছা বৌমা, তোমাদের পেটে কি সন্তান আছে সেটা তো একবার জানা দরকার। আমি ভাবছি তোমাদের দুজনকে একবার হসপিটালে নিয়ে যাব আর চেক আপ করিয়ে নিয়ে আসবো, কারণ আমার তো ছেলে সন্তান দরকার। আমি ওসব মেয়ে টেয়েকে ভালোবাসতে পারবো না, আমি এই বাড়িতে কোনো মেয়েকে দেখতেও পারবো না। তাই আমি বলছি শোনো, তোমরা আমার সঙ্গে চেক আপ করতে চলো।
মা, আপনি এসব কি বলছেন? আপনি এই যুগে মেয়ে আর ছেলের মধ্যে পার্থক্য করছেন? আমার তো ভাবতেই অবাক লাগছে। আপনি নিজে একটা মেয়ে হয়ে এরকম ভাবে মেয়ে সন্তানকে অবহেলা করছেন। ছি মা, এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। ছোট মা যখন বলেছে, আমার মতে মা ঠিকই বলছে। আসলে মেয়ে মানেই তো ঝামেলা, আর মেয়ে হলে বিয়ে দেওয়ার সময় টাকা পয়সা, গহনাগাটি, যৌতুক আরো নানান রকমের সমস্যা হবে। এসব ঝামেলা আমারও ভালো লাগে না। আর ছেলে হলে আমাদের হাতে টাকা পয়সা নিয়ে এসে দেবে। দেখো ছোট বৌমা, বড় বৌমার কাছ থেকে কিছু শেখো। বড় বৌমা আমার মতোই হয়েছে। যাক, আমি এটা শুনে খুবই খুশি হলাম যে বড় বৌমা আমার সিদ্ধান্তে খুশি। আচ্ছা বড় বৌমা, চলো আমি তাহলে তোমাকে একবার হসপিটালে নিয়ে গিয়ে চেক আপ করিয়ে নিয়ে আসি। আর এই যে ছোট বৌমা, তুমিও কিন্তু যাবে আমাদের সঙ্গে। না, আমি কখনোই আপনাদের সঙ্গে হসপিটালে যাব না। আমার পেটে যাই সন্তান থাকুক না কেন, আমি তাকে সমান চোখেই দেখব, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক। আপনার বড় বৌমাকে আপনি নিয়ে যেতে পারেন, আমার কোনো সমস্যা নেই। এভাবেই বিপাশা রাগ করে নিজের রুমে চলে যায়। আর সেই দিনের পর থেকেই দুই জায়ের মধ্যেও এক রকমের ঝগড়ার সৃষ্টি হয়। একদিন মালতী দেবী তার বড় বৌমাকে হসপিটালে নিয়ে গিয়ে চেক আপ করায়, আর সেই রিপোর্ট দেখে মালতী দেবী খুবই খুশি হয়। কি সত্যি আমার বড় বৌমার গর্ভে ছেলে সন্তান আছে? যাক, আমি তাহলে আজকে খুব খুশি। চলো বড় বৌমা, আজকে আমি তোমার পছন্দ মতো সব খাবার রান্না বান্না করব। আর ছোট বৌমাকে আমি একবারের জন্য ডাকবো না, আমি নিজে হাতে তোমাকে খাইয়ে দেব, কারণ আমি যেটা চেয়েছিলাম তুমি সেটাই আমাকে দিতে চলেছো। শাশুড়ি মায়ের এত ভালোবাসা দেখে সুলেখা খুবই খুশি হয়। আর মালতী দেবী সেদিন থেকে তার বড় বৌমাকে অনেক অনেক ভালোবাসা দেয়। অন্যদিকে ছোট বৌমার দিকে সে একবারও ফিরে তাকায় না। সেদিন বাড়িতে এসে মালতী দেবী তার বড় বৌমার জন্য অনেক রকমের খাবার রান্না করে আর বড় বৌমাকে সব খাবার পরিবেশন করে খাওয়ায়। মা, আপনি এত খাবার কেন বানিয়েছেন? আমি এত খাবার খেতে পারবো নাকি? এই সমস্ত খাবারগুলোতে অনেক প্রোটিন আছে, আর আমি চাই তোমার বাচ্চা মানে আমার নাতি একদম সুস্থ সবল হোক। আর আমি সব খাবার কিন্তু তোমার পছন্দ মতোই রান্না করেছি, সেই সাথে আমি পুষ্টির দিকেও খেয়াল রেখেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মা, আপনি আমার কত সেবা যত্ন করছেন। আমি তোমার সেবা করব না তো কে করবে? তাছাড়া তুমি আমাকে আমার বংশের প্রদীপ দিতে চলেছো, আর আমি তোমার সেবা করব না সেটা আবার হতে পারে? এভাবেই মালতী দেবী তার বড় বৌমার প্রতি ভালোবাসা দেখাতে থাকে, আর যা দেখে ছোট বৌমার খুবই খারাপ লাগে আর সে মনে মনে খুবই কষ্ট পায়। কিন্তু তবুও তার শাশুড়ি মা ছোট বৌমাকে কোনো পাত্তা দেয় না। আর এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে, আর দেখতে দেখতে বর্ষাকাল চলে আসে। বর্ষাকালের মধ্যেই একদিন দুই বৌমার একসঙ্গে প্রসব যন্ত্রণা শুরু হয়, আর মালতী দেবী তার দুই বৌমাকে হসপিটালে নিয়ে যায়। কিন্তু মালতী দেবী তার বড় বৌমা সুলেখার কাছেই দাঁড়িয়ে থাকে, সে সুলেখার কাছ থেকে কোথাও সরতে চায় না। আর অন্যদিকে ছোট বৌমা যতবার তার শাশুড়ি মাকে ডাকে ততবারই মালতী দেবী তার ছোট বৌমার থেকে দূরে সরে যায়।
আর দেখতে দেখতে মালতী দেবীর বড় বৌমা সুলেখা এক ছেলে সন্তানের জন্ম দেয়, আর অন্যদিকে ছোট বৌমা বিপাশা এক মেয়ের জন্ম দেয়। ও, তাহলে তুমি এই জন্যই সেদিন ডাক্তারের কাছে যেতে চাইছিলে না, আমি এখন বুঝতে পেরেছি। এই যে ছোট বৌমা, তুমি আমার বাড়িতে থাকবে ঠিক আছে, কিন্তু তোমার এই মেয়েকে সাবধানে রেখো। এই মেয়েকে আমার কাছে একদমই আসতে দেবে না। আমি আজ থেকে আমার বড় বৌমা ছেলেকে নিয়েই থাকবো। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে ছোট বৌমা ভীষণ পরিমাণে অবাক হয়, আর সে কোনো কথা বলে না। দু একদিন পর হসপিটাল থেকে মালতী দেবী তার দুই বৌমাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। আর এভাবেই দেখতে দেখতে বেশ কয়েক বছর কাটে। ধীরে ধীরে মালতী দেবীর নাতি নাতনি দুজনেই বড় হতে থাকে। আর বর্ষাকালে বৃষ্টির দিনে দুটো বাচ্চাই বৃষ্টির জল ঘাঁটতে পছন্দ করে। এমনই একদিন, বড় বৌমা, ও বড় বৌমা, পল্টু কোথায় বলো তো? আমি পল্টুকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কি জানো পল্টু কোথায়? এতটুকু একটা বাচ্চা ছেলে কোথায় যেতে পারে? তুমি ওর ভালোভাবে দেখাশোনা করো না কেন বলো তো? এই তো মা, এখনই তো আমি দেখে এলাম, বাইরে ওরা দুজনে মিলে খেলছে, তাই আমি আর কিছু বললাম না, চলে এলাম। মালতী দেবী বাইরে গিয়ে দেখে যে তার দুই নাতি নাতনি একসঙ্গে বৃষ্টির জলে নেমে পড়েছে। আর এই দেখে মালতী দেবী তখনই জলের মধ্যে নেমে পল্টুকে তুলে নিয়ে আসে, কিন্তু সে তার নাতনির দিকে একবারের জন্য ফিরে তাকায় না। এই পায়েল, তোকে এখানে বৃষ্টির জলে কে নামতে বলেছে? এই বলে বিপাশা তার মেয়েকে বৃষ্টির জল থেকে তুলে নিয়ে যায়। আসলে পায়েলকে নিয়ে মালতী দেবীর কোনো রকম মাথা ব্যথা ছিল না। এভাবেই দেখতে দেখতে আরো দু এক বছর কাটে। এখন মালতী দেবীর দুই নাতি নাতনি অনেকটাই বড় হয়েছে, আর এখন তারা দুই ভাই বোন সবসময় একে অপরের সঙ্গে খেলাধুলা করে। কিন্তু এবছর বর্ষাকাল পড়তেই তারা দুই ভাই বোন ঠিক করে, এই পল্টু, এবার বর্ষাকাল তো এসেই গেছে, আমরা দুজনে মিলে এবার কিন্তু বৃষ্টিতে ভিজবো আর ভিজে ভিজে অনেক মজা করব, ঠিক আছে? আমি আমার বন্ধুদেরকে ডাকবো আর তুইও তোর বন্ধুদেরকে ডাকবি।
হ্যাঁ ঠিক বলেছিস, মা আর ঠাম্মি যতই বারণ করুক না কেন বর্ষাকালের বৃষ্টিতে ভিজবই, কারণ বৃষ্টির জলে ভিজতে আমার খুব ভালো লাগে।
পল্টু এবং পায়েল যখন এসব কথা আলোচনা করছিল, তখনই তাদের ঠাকুমা মালতী দেবী সেখানে চলে আসে। পল্টু, শোন খোকা, বৃষ্টির জলে একদম ভেজার কথা ভাবিস না। এই অসময়ে বৃষ্টির জলে ভিজলে তোর শরীর খারাপ হতে পারে, আর আমি চাই না কোনো রকম ভাবে তোর শরীর অসুস্থ হোক, ঠিক আছে?
না ঠাকুমা, আমি ওসব কথা জানি না, আমি তো বৃষ্টির জলে ভিজবই, আর আমার যাই হয়ে যাক না কেন। আর তাছাড়া আমার সঙ্গে পায়েলও ভিজবে, তুমি পায়েলকে কিচ্ছু বলবে না।
চুপ কর, আমি তোকে প্রচন্ড ভালোবাসি, তাই আমি তোকে বারণ করব। আর এই পায়েল, তুই পল্টুকে এসব কি বলছিস? আমি তোকে নাতনি বলে মনে করি না, ঠিক আছে? তুই একদম পল্টুর সঙ্গে মিশবি না। কেন ঠাকুমা, আমিও তো এই বাড়ির মেয়ে, তাহলে আমি তোমার নাতনি নই কেন? পায়েলের এই কথা শুনে মালতী দেবী তাকে অনেক উল্টোপাল্টা কথা শুনিয়ে দেয়, যার ফলে পায়েলের মন খুবই খারাপ করে আর সে কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে গিয়ে বলে, মা, দেখো না, ঠাকুমা আমাকে কত উল্টোপাল্টা কথা বললো। তুমি ঠাকুমাকে কিছু বলো না যে আমিও তো এই বাড়ির মেয়ে। আচ্ছা মা, আমি মেয়ে বলে ঠাকুমা আমাকে এত অপমান করে কেন? আরে ওসব কিছু না, তোর ঠাকুমা ওরকমই। তুই তো আমার অনেক ভালো মেয়ে, তাই তোকে তোর ঠাকুমা দেখতে পারে না। আর পল্টু তো অনেক দুষ্টু, তাই তোর ঠাকুমা সবসময় ওকে নিয়ে চিন্তা করে, বুঝলি এবার? না, ঠাকুমা সবসময় আমার সঙ্গে এরকম করে, কিন্তু পল্টুকে খুব ভালোবাসে। সবসময় পল্টুকে ভালো ভালো জিনিসগুলো খেতে দেয়, আমাকে তো কখনোই কিছু দেয় না। আর বৃষ্টির জলে আজকে যখন আমরা ভেজার কথা বললাম, তখন ঠাকুমা আমাকে একবারও বারণ করলো না, কিন্তু পল্টুকে বৃষ্টিতে ভিজতে বারণ করলো। আচ্ছা মা, আমি কি ঠাকুমার সত্যিকারের নাতনি নই? এই বোকামি, তোর ঠাকুমা তোকে অনেক ভালোবাসে, তুই এই নিয়ে চিন্তা করিস না, ঠিক আছে? কিন্তু তোর ঠাকুমার কি হয়েছে কে জানে, কেন এরকম কথা বলছে আমিও বুঝতে পারছি না। তবে দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এভাবেই বিপাশা তার মেয়েকে যেমন হোক করে বোঝানোর চেষ্টা করে, আর পায়েলও তার মায়ের কথাই বিশ্বাস করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এমনই একদিন বৃষ্টির সময় মালতী দেবী তার নাতিকে বলে, পল্টু চল বাবা, আজকে আমরা দুজনে মিলে ভিজে ভিজে অনেক মজা করব। আমরা ছাদে গিয়ে ভিজবো, ঠিক আছে?
এ কি ঠাকুমা, তুমি আমাদের সঙ্গে ভিজবে? কি মজা, তাহলে আজকে আমরা অনেক মজা করব। এই পায়েল চল চল, ঠাকুমাও আজকে আমাদের সঙ্গে ভিজবে।
এই পল্টু, আমি কি পায়েলকে তোকে ডাকতে বললাম যে তুই পায়েলকে ডাকছিস? আমরা দুজনেই ভিজবো, পায়েলকে ডাকার কোনো দরকার নেই।
কিন্তু ঠাকুমা, পায়েল তো আমাদের সঙ্গে রোজ বৃষ্টির জলে ভেজে, আর আমরা রোজই এরকম মজা করি, তাহলে আজকে কেন পায়েল যাবে না বলো?
কারণ আজকে তো আমি যাচ্ছি, আর আমি তোর সঙ্গে ভিজবো, পায়েলকে নিতে হবে না। আর শোন পল্টু, তোকে আমি একটা কথা বলছি, পায়েলের সঙ্গে তুই বেশি কথা বলবি না, কেমন? পল্টু কিছুতেই বুঝে উঠতে পারে না তার ঠাম্মি তাকে এসব কথা কেন বলছে, তাই পল্টু তার ঠাম্মির কথায় পাত্তা দেয় না। আর কিছুক্ষণের মধ্যে সেখানে পায়েলও বৃষ্টির জলে ভিজতে চলে আসে। আর এই দেখে মালতী দেবী পায়েলকে বকাবকি করে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর পায়েল নিজের ঘরে গিয়ে খুবই কান্নাকাটি করে। আর এসব দেখে বিপাশা এবং তার স্বামী ঠিক করে তারা এবার অন্য শহরে চলে যাবে। আর কিছুদিনের মধ্যেই তারা অন্য শহরে গিয়ে থাকতে শুরু করে। কিন্তু পায়েল চলে যাওয়ার পর থেকে পল্টুর মন অনেক খারাপ থাকে। সে তার ঠাকুমার সঙ্গেও কোনো কথা বলে না। এখন পল্টু সবসময় তার ঠাকুমার সঙ্গে বাজে ব্যবহার করে, আর যা দেখে মালতী দেবী নিজের ভুল বুঝতে পারে। আমি শুধু শুধু ছেলে মেয়ে দুটোকে আলাদা করে দিলাম। আমার জন্য পল্টুর মন এখন সবসময় খারাপ থাকে। পায়েলকে যদি আমি পল্টুর মতোই ভালোবাসতাম, তাহলে হয়তো আজকে আমার ছোট ছেলে, ছোট বৌমা আর নাতনি এই বাড়িতেই থাকতো। এই বাড়ি ছেড়ে ওরা কখনোই যেত না। এভাবেই মালতী দেবী নিজের ভুল বুঝতে পেরে তার ছোট বৌমা এবং ছোট ছেলের কাছে ক্ষমা চায়, আর সেই সাথে ছোট্ট পায়েলকে খুবই ভালোবেসে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সেদিনের পর থেকে তারা সকলে মিলে আবার একসঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।